দেড় কিলো দু কিলো এটা আছে এটা।
দু কিলো।
হ্যাঁ,
এটার দাম কত পড়বে?
দুইশো টাকা।
দুশো টাকা।
হ্যাঁ,
মাত্র দশ টাকা, দশ টাকা, দশ টাকা। অদাদা, অবৌদি, অদিদি ভাই সকলেই আসুন আমাদের।
চলো বন্ধুরা, আজকে তাহলে আমরা যাচ্ছি মিষ্টি মেলাতে, সে বড় বড় মিষ্টি। তো সেখানে গিয়ে কিন্তু তোমাদের টোটালটাই কিন্তু দেখাবো এই ভিডিওর মাধ্যমে। তো তোমরা ভিডিওটা না টেনে পুরোটা দেখতে থাকো, আর আমরা চলো মেলায় গিয়ে বাকিটা দেখাচ্ছি। আমরা এখন যাচ্ছি মিষ্টির মেলায়। প্রায় দেড় থেকে দু কিলো করে মিষ্টির ওজন এক একটা বা পাঁচ কিলো হতে পারে, তো সেটাই দেখাবো তোমাদের। তো লাস্ট পর্যন্ত কিন্তু আমরা চলে এসেছি কিন্তু সেই মিষ্টি মেলাতে। প্রিয়া কিন্তু এখানে দাঁড়িয়ে রয়েছে। তো আমরা এখন যাবো মেলার ভিতরে। মেলার ভিতরে গিয়ে টোটালটা কিন্তু তোমাদেরকে দেখাবো এই ভিডিওর মাধ্যমে। তো ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলো না। তো চলো ওইদিকে দেখতে পাচ্ছ, এইদিকে সেই মিষ্টির মেলা, প্রচুর মিষ্টি কিন্তু আজকে উঠেছে এই মেলাতে এবং প্রচুর কিন্তু দোকানপাট রয়েছে। তো চলো যাওয়া যাক। মেলার শুরুতে এই পাশটা দিয়ে কিন্তু প্রচুর খাবারের স্টল কিন্তু রয়েছে। ঠিক আছে, তুমি কি দেখতে পাচ্ছ খাবারের স্টল? তো প্রচুর খাবারের স্টল কিন্তু রয়েছে এদিকে। আর এর সামনেই কিন্তু দিকটা রয়েছে নৌকা। এবছর নাগরদোলাকে দেখতে পাচ্ছি না আমি। তো প্রচুর খাবারের স্টল কিন্তু এদিকে রয়েছে।
ওই দেখো ওইদিকে কত দোকানপাট বসেছে। ও আসো আসো চলো।
সাদর আমন্ত্রণ, আসুন আমাদের দোকানে, যা নেবে এক দাম, দামাদামি করবেন না, কিছু কম হবে না, কিছু বেশিও হবে না, একই দাম। হরে।
এই যে রাস্তাটা দেখছো, পুরো এই রাস্তা থেকে শুরু করে রাস্তার দুপাশে কিন্তু জুড়ে কিন্তু রয়েছে সেই বড় বড় সেই মিষ্টির দোকান। এই পাশ থেকে শুরু করে এই পাশে টোটালটাই কিন্তু মিষ্টির দোকান কিন্তু। তো আমার পিছনে রয়েছে কিন্তু সেই মিষ্টির দোকান, দেখতে পাচ্ছ এখানে মা মনসা মিষ্টান্ন ভান্ডার। তো আমি এই দোকানে যাব এবং এই দোকানে যে মালিক রয়েছেন বা কর্মচারী রয়েছেন ওনার সঙ্গে আমি কথা বলবো এবং ওনাদেরকে জিজ্ঞাসা করবো যে এই দোকানে কত বড় সাইজের মিষ্টি পাওয়া যায় আর কতটা ওয়েটের, সেটা জিজ্ঞাসা করবো এবং দাম কত। তো চলো কাকার সঙ্গে একটু কথা বলা যাক। মিষ্টির দাম কত?
একশো টাকা, ছয়শো গ্রাম।
কত ওটা কত? কত টাকা?
হ্যাঁ,
তারপরে
তারপরে
পঞ্চাশ টাকা আছে, দুশো টাকা আছে।
আমি শুনেছি নাকি পাঁচ কেজি থেকে সাত কেজি ওজনের মিষ্টি পাওয়া যায়, তাই?
না না,
না, এটা ভুল কথা।
তাহলে কত মানে হাইট কতটা ওজন?
হায়েস্ট
আগে জিজ্ঞেস করে না বা এর মধ্যে পঞ্চাশ ছোট মাল যাবে তোর মধ্যে
হায়েস্ট আছে তোমার দু কিলো আছে, এক কিলো আছে।
ছোট আলাদা।
তিনটা এক জায়গায় যাবে।
হ্যাঁ,
হ্যাঁ,
বসেন।
সেখানে
এটা আছে তোমার দেড় কিলো, দু কিলো এটা আছে এটা।
দু কিলো।
হ্যাঁ,
এটার দাম কত পড়বে?
দুইশো টাকা।
দুশো টাকা, মানে কিলো একশো টাকা করে।
হ্যাঁ হ্যাঁ, এটাও দুশো টাকা,
আর এটা এটা কত টাকা হবে?
একই ওয়েট হবে। এই যে
কত দুশো করে।
হ্যাঁ, মা মনসা জিলাপি সেন্টার, জিলাপি সেন্টার।
নাম কি? নাম হচ্ছে আসতে গেলে কোথা থেকে কিভাবে আসতে হবে?
এই মেলাতে আসতে হলে শিমুরালী থেকে শিমুরালী থেকে টোটো আসতে হবে, চাকদা থেকে আঠাশ নম্বর বাসে উঠে কালীবাজার নামতে হবে, কালীবাজার থেকে টোটোয় অটোয় আসতে হবে, নিমতলা থেকে হরিণঘাটা থেকে অটোয় আসতে হবে, টোটোয় আসতে হবে।
এইটা এইটা কি আমাদের?
ধর্মরাজের মেলা
কতদিন থাকবে মেলাটা?
পনেরো দিন,
পনেরো দিন। আজকে কদিন হলো?
সবে তিন দিন।
তিন দিন, তাই তো?
না, আগে কোনোদিনও দেখিনি এত বড় বড় মিষ্টি। এই মিষ্টি এই মিষ্টি কোনোদিনও দেখিনি।
পর্যন্ত দেখো আমার হাতে কিন্তু সেই মিষ্টি রয়েছে, নোড়া মিষ্টি, ঠিক আছে? কত বড় একটা মিষ্টি দেখাচ্ছি। এই হচ্ছে সব থেকে বড় মিষ্টি, ঠিক আছে? তো এটা আমি এখন নিয়ে যাবো, এটা বাড়ি নিয়ে গিয়ে আমরা কিন্তু খাবো। তো যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলো না। তো চলো দেখা হবে পরবর্তী ভিডিওতে। তো এখানে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। চলো।